সম্মানিত উপস্থিতি, প্রতিটি ঋতুর আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। সুতরাং অন্যান্য ঋতুর মতো শীতকালও নিজস্ব রূপ এবং তার বৈশিষ্ট্য নিয়েই আমাদের সামনে, আমাদের মাঝে উপস্থিত হয়। শীতকালে প্রকৃতি নতুন সাজে, নতুন রূপে আমাদের চোখের সামনে ধরা দেয়। বাগবাগিচা সমৃদ্ধ হয় ফুল ও ফলে, মাঠ ঘাট ইত্যাদি ভরে যায়, ছেয়ে যায় শাক সবজি এবং ফসলে। ঠিক তেমনিভাবে প্রকৃতির ন্যায় শীতকাল মুমিনের জন্য নিয়ে আসে এবাদত বন্দেগী, সমাজসেবা এবং নেক কাজের সুবর্ণ সুযোগ। যদি আমরা চাই, আমরা যদি সংকল্প করি, তাহলে আমরা অন্যান্য ঋতুর ন্যায় শীতকালেও আমাদের ঈমান ও আমলকে সমৃদ্ধ করতে পারি। আমাদের দুনিয়াবি জীবনে আমলি জিন্দেগিকে সৌন্দর্যমণ্ডিত করতে পারি এবং পরকালীন জীবনের জন্য পাথেয় সঞ্চয়ের চমৎকার সুযোগ আমরা গ্রহণ করতে পারি। সুতরাং শীতকালকে আমাদের সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতে মুমিনদেরকে পরকালীন পাথেয় সংগ্রহ করার জন্য উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকাল তথা পরকালের জন্য প্রত্যেক ব্যক্তির পাথেয় সংগ্রহ করার প্রতি জোর এবং গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করা তার জন্য উচিত। ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেক ব্যক্তি লক্ষ্য করে দেখুক, চিন্তা করে দেখুক, আত্মপর্যালোচনা করুক সে পরকালের জন্য কি সংগ্রহ করেছে, সঞ্চয় করেছে। সুতরাং অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কর্ম সম্পর্কে সবিশেষ অবহিত। সুতরাং এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক মুমিনকে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে পরকালীন চিরস্থায়ী সুখ এবং সমৃদ্ধ লাভ করার জন্য পাথেয় সংগ্রহ করার প্রতি জোর তাগিদ দিয়েছেন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল ব্যক্তিদেরকে বুদ্ধিমান বলে আখ্যায়িত করেছেন যারা এই পার্থিব জগতে পরকালীন জগতের জন্য পাথেয় সংগ্রহ করে এবং প্রস্তুতি গ্রহণ করে।
জামে তিরমিজি 2159 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কাইয়িসু মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান তো সেই ব্যক্তি, বুদ্ধিমান সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের হিসাব নিজে গ্রহণ করে, নিজে কি কাজ করছে সে ব্যাপারে সজাগ থাকে, সে ভালো কাজ করছে কিনা কিংবা মন্দ কাজ করছে কিনা, ভালো কাজে কোনো স্বল্পতা আছে কিনা, মন্দ কাজে জড়িয়ে পড়ছে কিনা, এই ব্যাপারে যে ব্যক্তি সজাগ থাকে এবং নিজের হিসাব নিজে গ্রহণ করে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জগতের জন্য আমল করে, মৃত্যু পরবর্তী জগতের জন্য প্রস্তুতি গ্রহণ করে, ওই ব্যক্তি সফল কাম, ওই ব্যক্তি জ্ঞানী, বুদ্ধিমান। সুতরাং মুমিন কখনোই সে বসে থাকতে পারে না, সে নেক কাজ থেকে বিরত থাকতে পারে না, মন্দ কাজে জড়িয়ে পড়তে পারে না, চাই যে কোনো মৌসুম হোক না কেন, চাই যে কোনো ঋতু হোক না কেন, প্রত্যেক ঋতুতেই মুমিন ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করবেন। তবে বিশেষভাবে হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিগণ তারা শীতকালকে বিশেষভাবে প্রাধান্য দিয়ে মুমিনদেরকে নেক আমল করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। এর কারণ হতে পারে যে মুমিনগণ যেন শীতকালের আরামে অলসতায় নিমজ্জিত না হয়ে পড়েন এবং নেক আমল থেকে যেন দূরে সরে না যায়, এ ব্যাপারে মুমিনদেরকে সতর্ক করা উদ্দেশ্য। পাশাপাশি শীতকালে একজন ব্যক্তি চাইলেই, সংকল্প করলেই নেক কাজ বেশি করতে পারে, ভালো কাজ বেশি করা তার জন্য সহজ হয়। এজন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের 24,159, সুনানে বাইহাকি 8456 নম্বর বর্ণনায় এরশাদ করে বলেন যে আশ-শীতা উ রবিউল মুমিন, শীতকাল মুমিনের বসন্ত। অর্থাৎ বসন্তকালে যেভাবে ফুল, ফসল, ফল, শাকসবজি সব কিছু সমৃদ্ধ হয়, বেশি হয়, মুমিনের জন্য শীতকালে তার নেক আমল বেশি হওয়া উচিত, নেক আমলে উদ্বুদ্ধ হওয়া এবং নেক কাজে বেশি বেশি নিমগ্ন হওয়া উচিত। কাসরা নাহারুহু ফাসামা, কারণ শীতকালের দিবস ছোট হয়ে যায়, যার কারণে সে রোজা রাখতে পারে। ওয়াতালা লাইলুহু, এবং রাত লম্বা হয়ে যায়, ফাকামা, সে চাইলেই তাহাজ্জুদের নামাজ কিয়ামুল লাইল আদায় করতে পারে। তো এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালকে মুমিনের জন্য বসন্তকাল হিসেবে আখ্যায়িত করেছেন।
জামে তিরমিজির 797 নম্বর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন যে আমি তোমাদেরকে কি শীতল গনিমত, সহজলভ্য গনিমত বা অমূল্য সম্পদ সম্পর্কে সংবাদ দিব না? তখন সাহাবীরা বললেন যে হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে বলুন সেই অমূল্য সহজলভ্য সম্পদ বা গনিমত সেটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সাওম ফিশ-শীতা আল গনিমাতুল বারিদা, শীতকালে সিয়াম পালন করা এটা আল্লাহর পক্ষ থেকে সহজলভ্য গনিমত এবং অমূল্য সম্পদ। এই দুটি হাদিস আপনাদের সম্মুখে উল্লেখ করেছি। আরেকটি সাহাবীদের উক্তি বা আসর আপনাদের সম্মুখে উল্লেখ করছি। কানজুল উম্মাল 35213 নম্বর বর্ণনায় এসেছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ অন্যান্য আরও অনেক সাহাবীদের থেকে এই জাতীয় উক্তি এবং বর্ণনা রয়েছে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শীতকাল আসতো তখন তিনি খুশি হতেন এবং মানুষদেরকে বক্তৃতায় ঘোষণায় বলতেন যে শীতকাল এসেছে, মারহাবান বিশীতা, শীতকালে তোমাদের সকলকে সুস্বাগতম। তানজিলু ফিহিল বারাকাহ, এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর বরকত নাজিল হবে। ওয়াতুলু ফিহিল লাইল, শীতকালে রাত লম্বা হবে। লিল কিয়াম, তাহাজ্জুদ এবং অন্যান্য ইবাদত বন্দেগী করার জন্য তোমাদের জন্য সহজ হবে। ওয়াকসুরু ফিহিন নাহার, দিন তোমাদের জন্য ছোট হয়ে যাবে এবং তোমরা লিসিয়াম, সিয়াম পালন করার জন্য তোমাদের জন্য সহজ হবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণ তারা শীতকালে মুমিনদেরকে বেশি বেশি নেক আমল করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। উদ্দেশ্য হলো শীতকালের আরাম আয়েসে যেন আমরা জড়িয়ে না পড়ি, ঘুমের গভীরতায় তাহাজ্জুদের নামাজ এবং ফজরের নামাজ এবং অন্যান্য ইবাদত বন্দেগী কাজা না হয়ে যায়, এই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, শীতকালে আমাদের কি করণীয়? আমাদের অনেক কিছু করণীয় আছে, আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। শীতকালে অথবা গরমকালে কিংবা ঋতুর পরিবর্তন অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পৃথিবীতে যে সকল নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, এই নিদর্শন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো, আল্লাহর কুদরত, আল্লাহর মহিমা, সৃষ্টির নিপুণতা নিয়ে তোমরা ফিকির করো, চিন্তা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত যে নিদর্শন তোমাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন তা থেকে শিক্ষা গ্রহণ করো। সুতরাং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা এবং আল্লাহর কুদরত, আল্লাহর মহিমা, সৃষ্টির নিপুণতা নিয়ে আমাদের ফিকির করে তার প্রতি ঈমানের দৃঢ়তা বৃদ্ধি করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শীত এবং গ্রীষ্মের যে পরিবর্তন আমাদের সামনে দিয়েছেন, আমরা যা অনুভব করতে পারি। গরমকালে পাতলা কাপড় পরেও আমাদের স্বস্তি মেলে না, পাখা বা এসির প্রয়োজন হয়। গরমের তীব্রতার কারণে বরফ পর্যন্ত গলে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন চান, সে অসহ্য গরমকে তিনি বৃষ্টির মাধ্যমে পরিবর্তন করে দেন। আসমান জমিন কুদরতি এসি দ্বারা শীতল হয়ে যায়। ঠিক তেমনিভাবে শীতকালে মানুষের হালকা পাতলা কাপড় পরিধান করলে অসহ্য লাগে, মোটা শীত বস্ত্র, কম্বল, লেপ লাগে, এরপরও শীত শীত লাগে, অস্বস্তি লাগে। শীতকালে শীতের তীব্রতা এত বেশি হয়ে যায় যে প্রবাহমান পানি পর্যন্ত বরফে পরিণত হয়ে যায়। এই জাতীয় হাজারো নিদর্শন সৃষ্টি আমাদের চোখের সামনে আছে, যেই বিষয়গুলো নিয়ে চিন্তা করলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, মহিমা, তার সৃষ্টির নিপুণতা সম্পর্কে সহজভাবেই উপলব্ধি করতে পারব। আমরা বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব আছে, তিনি এই পৃথিবী সৃষ্টি জগৎ সুনিপুণভাবে পরিচালনা করছেন। সুতরাং তার ক্ষমতা, তার প্রতি বিশ্বাস, আকীদা এবং দৃঢ়তা আমাদের বৃদ্ধি করতে হবে। এভাবে আমাদের সৃষ্টি নিয়ে এবং তার নিদর্শন নিয়ে ফিকির করে শিক্ষা গ্রহণ করার নির্দেশনা এসেছেন। সুতরাং এরকমই একটি মৌসুম হলো শীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আলে ইমরানের 190 এবং 91 নম্বর আয়াতের ইরশাদ করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আসমান এবং জমিনের সৃষ্টিতে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের বিবর্তনের মাঝে, লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানী ব্যক্তিদের জন্য রয়েছে শিক্ষা এবং নিদর্শন। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, জ্ঞানী ব্যক্তি হল ওই সকল ব্যক্তি যারা দাঁড়িয়ে বসে এবং শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে, সদা সর্বদা আল্লাহকে স্মরণ করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টির মাঝে তারা ফিকির করে, চিন্তা করে যে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন। এবং তারা এই কথা বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমাদের রব, আপনি কোনো জিনিসই অনর্থক সৃষ্টি করেন নাই, আপনি সৃষ্টি করেছেন, এটা আপনার কুদরতের বহির্প্রকাশ। সুতরাং কোনো সৃষ্টিকে আমরা অনর্থক মনে করি না, এর মাধ্যমে আপনার প্রতি বিশ্বাস আমাদের বৃদ্ধি পায়। এই স্বীকৃতি, এই ঘোষণা মুমিনগণ দিয়ে থাকেন এবং তারা এই দোয়া করতে থাকেন, সুবহানাকা ফাকিনা আযাবান নার, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।
সম্মানিত মুসল্লিবৃন্দ, শীত এবং গ্রীষ্মকালে জাহান্নামের শাস্তির তীব্রতা সম্পর্কে আমরা অনুভব করি এবং জাহান্নামের শাস্তি থেকে নিষ্কৃতি পাওয়ার শিক্ষা গ্রহণ করতে পারি। শীতকালের শীতের তীব্রতা এত বেড়ে যায় যে মানুষ অসহ্য হয়ে যায়। ল্যাপ, কম্বল এবং মোটা কাপড় পরিধান করেও তার স্বস্তি মেলে না। ঠিক তেমনিভাবে গরমকালে হালকা পাতলা কাপড় পরিধান, পাখা, ফ্যান, এসি ব্যবহার করার পরেও কেন যেন অসহ্য লাগে। মূলত এর মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে এটা মূলত জাহান্নামের একটি আযাবের অংশ, নিদর্শন। জাহান্নামে প্রধানত দুই ধরনের শাস্তি আছে। এক প্রকার শাস্তি হচ্ছে গরমের তীব্রতা বা আগুনের শাস্তি, আর এক প্রকার হচ্ছে ঠান্ডার তীব্রতা বা ঠান্ডার শাস্তি। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ঠান্ডা দিয়েছেন, শীত দিয়েছেন, গরম দিয়েছেন। আমরা যেন সহজেই উপলব্ধি করতে পারি যে জাহান্নামের শাস্তি কত ভয়াবহ হতে পারে। দুনিয়ার এই সামান্য শীত এবং গরমই আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের 70 গুণ অথবা তার থেকে বেশি গুণ ভয়াবহ তীব্রতা সম্পন্ন সেই শীত এবং গরম আমরা কিভাবে সহ্য করব? এই উপলব্ধি যেন আমরা অর্জন করতে পারি এবং জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শীত এবং গরম দিয়েছেন। সহিহ বুখারী 3260 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো যে জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করলো, হে আমার রব, আমার এক অংশ আর এক অংশ খেয়ে ফেলছে, আমার মাঝের যে শীত এবং গরমগুলো আছে এটা যেন একটি অংশ আরেকটি অংশকে গিলে ফেলছে, নষ্ট করছে এবং পুড়িয়ে অথবা নষ্ট করে ভস্ম করে ফেলছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে নির্দেশ দিলেন, তোমার অভ্যন্তরে যে গরমের তীব্রতা আছে তা কিছুটা কমানোর জন্য তুমি একটি শ্বাস ফেলো। তখন সে একটি শ্বাস ফেলে এবং তোমার অভ্যন্তরে যে শীতের তীব্রতা আছে তা কমানোর জন্য তুমি একবার শ্বাস ফেলো, এতে করে তোমার ভিতরের যে শীতের তীব্রতা আছে তা কিছুটা কমবে। ফাআজিন আলাহা নাফাসাইন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে দুটি শ্বাস ফেলার জন্য নির্দেশনা দিলেন, অনুমোদন দিলেন। নাফাসিন ফিস শীতা, শীতকালে একবার শ্বাস ফেলা, ওয়া নাফাসিন ফিস সাইফ, গরমকালে একবার শ্বাস ফেলার অনুমতি দিলেন। এর ফলেই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে আমরা যে গরম উপলব্ধি করি তা জাহান্নামেরই একটি অংশ অথবা তার একটি প্রভাব। ঠিক তেমনিভাবে আমরা যে শীতলতা অনুভব করি তা জাহান্নামেরই একটি প্রভাব।
সুতরাং এখান থেকে আমাদের শিক্ষণীয় হলো যে আমরা জাহান্নামের আযাব থেকে আত্মরক্ষার জন্য এই দুনিয়াতে পাথেয় সংগ্রহ করব, নেক আমল করব, যেন আমরা জাহান্নামের সেই কঠিন তীব্রতা, গ্রীষ্মতা, গরমতা এবং যে শীতলতা সেটি যেন আমরা অনুভব না করতে পারি, তা থেকে যেন আমরা আত্মরক্ষা গ্রহণ করতে পারি। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে মুক্তির জন্য আমাদের দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াতে বিভিন্ন জায়গায় আমাদের জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ দান করুন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। এভাবে আমরা দোয়া করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ, আপনি আপনার কাছে আমি আশ্রয় চাই জাহান্নামের আযাব থেকে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাকে রক্ষা করুন জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে। তো সুতরাং আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব এবং আল্লাহর কাছে জাহান্নামের শাস্তি থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য দোয়া করব, ঈমান এবং নেক আমলের প্রতি উদ্বুদ্ধ হব এবং নেক আমল বেশি বেশি করব। সম্মানিত মুসলিমবৃন্দ, শীতকালে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করা আমাদের জন্য সহজ হয়ে যায়। যখন রাতের এক তৃতীয়াংশ চলতে থাকে, শেষ অংশ যখন চলতে থাকে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, মাইয়াদউনি, কে আছে আমার কাছে দোয়া করবে, আস্তাজিব আলাহ, আমি তার দোয়াকে কবুল করব। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে চাবে আমি তাকে প্রদান করব। মাইয়াস্তাগফিরুনি, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, ফাআগফির লাহু, আমি তাকে মাফ করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাত্রে এভাবে সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে এই আহ্বান করতে থাকেন। যখন আমার প্রভু, আপনার প্রভু মহান রব্বুল আলামিন আমাদের চাহিদা, আমাদের সমস্যাগুলোকে সমাধান করার জন্য আহ্বান করতে থাকেন, তখন কি আমাদের শুয়ে থাকা বাঞ্ছনীয়? আল্লাহ রব্বুল আলামিন ডাকছেন আর আমরা বিভোর ঘুমে অচেতন অবস্থায় বিমুখ হয়ে রয়েছে। তো সুতরাং শেষ রাত্রে তাহাজ্জুদের প্রতি আমাদের গুরুত্ব আরোপ করতে হবে। ফজরের নামাজ কোনোভাবে জামাত থেকে আমরা যেন বিচ্যুত না হই, এই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।
যেহেতু শীতকালে রাত বড় হয়, অনেকেই তাহাজ্জুদের নামাজ আদায় করতে চান, কিন্তু রাতের স্বল্পতার কারণে, ক্লান্তির কারণে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন না। তাদের জন্য এই শীতকাল চমৎকার একটি সুযোগ নিয়ে এসেছে। যেহেতু রাত বড় হয়ে যায়, রাত্রের প্রথম অংশেই যদি আমরা ঘুমিয়ে পড়তে পারি 10টার দিকে, তাহলে শেষ রাত্রে ওঠা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। আমরা তাহাজ্জুদের নামাজ অভ্যস্ত হয়ে যাব এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে আমরা অভ্যস্ত হয়ে যাব। সুতরাং যারা এমনটি করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশংসা করেছেন। এবং এরকম মানুষের সংখ্যা খুব কম যে যারা শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজের জন্য উঠে আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে এবং আল্লাহর ইবাদত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের প্রশংসা জ্ঞাপন করতে গিয়ে সূরাতুজ জারিয়াতের 17 এবং 18 নম্বর আয়াতের সাথ করেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। মুমিনের বৈশিষ্ট্য হলো তার এই বৈশিষ্ট্য যে তারা রাত্রের কম অংশই তারা ঘুমায়, বরং বেশি অংশে তারা ইবাদত বন্দিগিতে কাটায়। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এবং তারা সেহরির সময় শেষ রাত্রে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তারাই হলো প্রকৃত মুমিন, আর এই জাতীয় মুমিনের সংখ্যা কম। তো সুতরাং প্রকৃতির দেওয়া প্রাকৃতিক এই সুযোগকে আমরা কাজে লাগিয়ে আল্লাহর নৈকট্য ভাজন হওয়ার চেষ্টা করব। ঠিক তেমনিভাবে শীতকালে যেহেতু দিন ছোট হয়ে যায়, সিয়াম পালন করা আমাদের জন্য সহজ হয়ে যায়। নফল সিয়াম আমরা বেশি বেশি পালন করতে পারি। নফল সিয়ামের ফজিলত অনেক বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সিয়ামের কোনো বিকল্প হতে পারে না। সিয়ামের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন। যারা রোজা পালন করবে তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তাদেরকে পানি পান করাবেন। এই জাতীয় অসংখ্য অগণিত সিয়ামের ফজিলত আছে। তো সুতরাং আমরা প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতে পারি। প্রতি মাসের 3 দিন 13, 14, 15 আরবি মাসের এই তারিখগুলোতে সিয়াম পালন করতে পারি, যাকে আইয়ামে বীজ বলা হয়। আইয়ামে বীজের সিয়াম সম্পর্কে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই 3 দিন রোজা রাখা সারা বছর রোজা রাখার সমতুল্য। সারা বছর রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায়, এই 3 দিন রোজা রাখলে সেই সওয়াব পাওয়া যায়। তো সুতরাং আমরা শীতকালে নফল সিয়ামের প্রতি যত্নশীল হব। মা বোনেরা যাদের পিরিয়ডের কারণে অনেক রোজা মিস হয়ে গিয়েছে, তারা কাজা রোজাগুলো এই শীতকালে পালন করতে পারেন, আদায় করতে পারেন। অথবা আমাদের মধ্যে যারা অসুস্থতার কারণে রমাদানুল মুবারকের সিয়াম কাজা হয়ে গিয়েছে, তার কাজাগুলো আমরা শীতকালে পালন করতে পারি।
যেহেতু শীতকালে রোজা রাখা আমাদের জন্য সহজ হয়ে যায়, এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে সিয়াম পালন করাকে আল্লাহর পক্ষ থেকে সহজলভ্য অমূল্য সম্পদ হিসাবে আখ্যায়িত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওম ফি শীতা আল গানিমাতুল বারিদা, শীতকালে সিয়াম পালন করা আল্লাহর পক্ষ থেকে সহজলভ্য অমূল্য সম্পদ এবং গনিমত। সম্মানিত মুসলিমবৃন্দ, শীতকালে আমাদের আরেকটি করণীয় আছে, আর তা হলো দান সাদকা, দান অনুদান বৃদ্ধি করা। শীতকালে রোগ বালা থেকে মুক্ত থাকার জন্য শীত বস্ত্রের খুব জরুরি, এবং যেহেতু শীতকালীন বিভিন্ন রোগ বালাই প্রকট বৃদ্ধি পায়, এজন্য এর সঠিক চিকিৎসা এবং এর ঔষধের খুব প্রয়োজন দেখা দেয়। আমরা জানি আমাদের মতো এই দেশ বাংলাদেশের অধিকাংশ মানুষই নিঃস্ব অসহায় হওয়ার কারণে শীতবস্ত্র এবং শীতকালীন রোগ এবং অসুস্থতা থেকে চিকিৎসা নেওয়ার মতো তাদের অবস্থা, তাদের সঙ্গতি, অর্থনৈতিক সচ্ছলতা তাদের নাই। বিশেষ করে দুর্গম উত্তরাঞ্চলের যে সকল এলাকাগুলো আছে যেখানে প্রবল শীত পড়ে, সেখানে শীতবস্ত্রের অনেক প্রয়োজন। আমাদের চোখের সামনে রাস্তাঘাটে, ফুটপাতে, বাস স্ট্যান্ড এবং রেল স্টেশনে বিভিন্ন জায়গায় আমরা অসহায় গরিব মানুষদেরকে দেখতে পাবো যে শীতকালে তারা পাতলা একটি চাদর গায়ে দিয়ে অথবা শরীরে কোনো কাপড় নেই, কম্বল নেই, শীত বস্ত্র নেই, তারা কষ্টে দিনাতিপাত করছে। অথচ আমরা নরম বিছানায় কোমল কম্বল এবং লেপের নিচে বিভোর ঘুমে আচ্ছন্ন, অথচ আমার পাশের অসহায় ভাই ব্রাদারগণ তারা কষ্টে দিনাতিপাত করছেন। সুতরাং এই শীতকালে তাদেরকে সহযোগিতা করা, শীতকালীন বস্ত্র তাদের কাছে পৌঁছানো, অর্থনৈতিকভাবে আর্থিক সহযোগিতা করা আমাদের নৈতিক, সামাজিক এবং ধর্মীয় দায়িত্ব। এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে যে অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলা। অসহায় মানুষ যারা কষ্টে দিনাতিপাত করছে তাদের একটি কষ্ট লাঘব করতে পারার থেকে আনন্দ আর কি হতে পারে একজন মুমিনের জন্য। এজন্য আমরা যারা সামর্থ্যবান, আমাদের প্রত্যেকের এই নৈতিক দায়িত্ব যে তাদের সাহায্যে এগিয়ে আসা। সহিহ বুখারী 7376 নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে সকল ব্যক্তিরা মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করেন না। আবু দাউদের 1682 নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুমিন মুসলমানের একটি কাপড়ের ব্যবস্থা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতে তার জন্য সবুজ পোশাকের ব্যবস্থা করবেন, যেটি হবে জান্নাতি পোশাক।
তো সুতরাং আমরা যদি আল্লাহর পক্ষ থেকে সম্মানজনক জান্নাতি পোশাক পেতে চাই, তাহলে এই দুনিয়াতে অসহায় মানুষকে পোশাক দিতে হবে, তাদের সাহায্যে এগিয়ে আসতে হবে। যে ব্যক্তি অন্যের দুর্ভোগ লাঘব করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার দুর্ভোগকে লাঘব করবেন। তো সুতরাং এই সুযোগ আমরা কাজে লাগাবো, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াবো। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসলে তাহাজ্জুদের নামাজ কিংবা সিয়াম অথবা অন্যান্য ইবাদত বন্দেগী কোনো কালের সাথে সম্পৃক্ত নয়, নির্দিষ্ট নয়। শীতকালে যেভাবে করতে হবে গরমকালেও করতে হবে। তবে শীতকালে যেহেতু এ সকল ইবাদত বন্দেগী করা সহজ, মানুষ যেন অলসতায় নিমজ্জিত না হয়ে সেই সকল ইবাদত বন্দেগী ত্যাগ না করে, এজন্য শীতকালে ওই সকল ইবাদত বন্দেগীর ব্যাপারে উদ্বুদ্ধ করা হয়েছে। অন্যথায় এ সকল ইবাদত বন্দেগী গরমকালের ব্যাপারেও, গরমকালের ক্ষেত্রেও তাগিদ দেওয়া হয়েছে। তবে শীতকালে কিছু কিছু ইবাদত বন্দেগী করা বা কিছু কিছু কাজ করা কষ্টসাধ্য হয়ে যায়, যেমন শীতকালে শেষ রাত্রে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করা, শীতের সময় মসজিদে গমন করা, এই জাতীয় অনেক ইবাদত বন্দেগী আছে যা পালন করা মানুষের জন্য, মুমিনের জন্য কষ্টসাধ্য হতে পারে। আমাদের মনে রাখতে হবে যে ইবাদত পালন করতে বেশি কষ্ট হয় তার সওয়াবও বেশি হয়। তো সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারেও আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে কি এমন আমল সম্পর্কে বলবো না যা তোমাদের গুনাহকে মোচন করে দিবে, তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবে এবং তোমাদের জন্য সওয়াব নিশ্চিত করবে? সাহাবীরা বললেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসবাগুল ওযু আলাল মাকারিহি, কষ্ট থাকা সত্ত্বেও, অসহ্য হওয়া সত্ত্বেও পরিপূর্ণরূপে ওযু করা, কাসরতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি বেশি গমন করা, জামাতের সাথে নামাজ আদায় করার জন্য, এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষমান থাকা, এগুলি হলো এমন সীমান্ত প্রহরা দেওয়ার মতোই সওয়াব, এবং এর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুণে বাড়িয়ে দিবেন। তো সুতরাং এই হাদিস থেকে বোঝা গেল যে কষ্ট থাকা সত্ত্বেও ইবাদত বন্দেগী করা আমাদের জন্য বেশি সওয়াব নিয়ে আসবে। এই হাদিসটি সহিহ মুসলিমের 251 নম্বর বর্ণনায় এসেছে। সুতরাং আমরা এই সকল কাজগুলো বেশি বেশি করব। শীতকালে কিছু কিছু কাজ আমাদের এমন আছে যা থেকে বিরত থাকতে হবে, বিশেষভাবে গান বাজনা এবং শরীয়ত বিরোধী যে সকল বিনোদনমূলক অনুষ্ঠানগুলো হয়, এই অনুষ্ঠানে আল্লাহর হুকুমের লঙ্ঘন হয়, এই সকল লঙ্ঘন থেকে আমরা বিরত থাকব। অনেক সময় রোগের প্রকোপ বৃদ্ধি পায়, হাঁচি কাশির প্রবণতা বৃদ্ধি পায়, আমরা সম্মুখে, জনসম্মুখে আমরা হাঁচি কাশি দিব না, দিলে আমরা হাত রাখবো অথবা কাপড় বা মাস্ক ব্যবহার করব। এমনিভাবে আরও যে সকল অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা এবং গুনাহ আছে, এ সকল গুনাহগুলো আমরা ত্যাগ করব। এভাবে যদি আমরা শীতকাল সহ প্রত্যেকটি মৌসুমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক চলতে পারি, গুনাহ বর্জন করতে পারি, তাহলে আমরা দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করব, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করে জান্নাত লাভ করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। যারা।